হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকের ভিডিওটা সবচেয়ে স্পেশাল হতে চলেছে, কারণ এখানে আমি চাই যে তোমরা তোমাদের ভিডিও কোয়ালিটি অনেক বেশি পরিমাণে সুন্দর করো এবং সুন্দর বানাতে পারো। তার জন্যে তোমাদের প্রয়োজন একটা রিং লাইট। তো রিং লাইট তোমরা কি নেবে সেই নিয়ে তোমরা অবশ্যই ভাবো যে কি রিং লাইট নেবো। তার জন্য আমি একটা ভালো রিং লাইটের খোঁজ পেয়েছি এবং তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরা বলো কেমন হয়েছে।
ফাইনালি ভাই, ফাইনালি এই আমার রিং লাইট এসে গেছে, দেখে নাও। এটা অ্যামাজন থেকে আজকে পারচেজ করলাম। তো তোমরা দেখো এর রিভিউ ভিডিওটা কেমন হবে। ওকে, চলো চলো দেখা যাক ভিডিওটা। ফাইনালি ফাইনালি চলে এসেছে। অর্ডার করি দেখো, ডিজিটেক, দেখতে পাচ্ছ? digitek ring light. তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। আমার সত্যি ভীষণ ভালো লাগছে। জাস্ট চলো, হ্যাঁ, এই পিছনটা এরকম আছে। তো এটা হচ্ছে একটা প্রোডাক্ট। চলো হ্যাঁ, তো প্রথমে তো আমি জানি না, তোমাদের দেখাই। এটা কি জানি না স্যার, রেখে দিই। আচ্ছা, এটা একটু দেখায়, ঠিক আছে? ট্রাইপার রয়েছে, স্ট্যান্ড আর স্ট্যান্ডটা আছে এখানে, ঠিক আছে? তো ওটাতে এটা ট্রাইপডটা দেখি কতটা বড় হয়। দেখো ট্রাইপডটা কতটা বড় হয়, দেখো এখানে হচ্ছে আনবক্সিং দেখো, এই হচ্ছে আচ্ছা, পিছনে ভালো, ভীষণ সুন্দর ভাই, সিরিয়াসলি ভাই, পিছনে খুব সুন্দর। আমি ভেবেছিলাম কীরকম ভাবে অনেকের বিরুদ্ধে খারাপ আছে ভালো আছে, বুঝতে পারছেন? দেখা যাক এই ড্রাইভারটা কিরকম হয়। তো তোমাদেরকে আমি সব ফুল ভিডিওটা ওয়াচ করো, অবশ্যই তোমার ভালো দেখতে পাবে। এটা রেখে দিচ্ছি এখানে রাখলাম। তো এবার ফাইনালি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে রিং লাইট, এটার জন্য কিছু একটা পড়ে আছে, এটা পড়ে গেল ভাই, দেখো। তো এটা হচ্ছে ফাইনালি লাইট। কিভাবে কি করতে হয় পে করে না, কিভাবে কি করতে হয় তোমাদের আমি দেখাবো, ঠিক আছে ভাই? চলো দেখো ভাই, জীবন চলার জন্য যেটুখানি নিড প্রয়োজন সেটুখানি কেনো, সেটা তোমার যদি ইনভেস্টমেন্ট হয় সেটা ভাবেই কেনো। তো চলো রিভিউটা দেখে নেওয়া যাক। তো এই ভিডিওটা দেখো, প্রথমে তোমরা এরকম করে বাইরে নেবে, দেখো দেখো আমাদের এটা খুললাম, এটা খুললো। তো এটাকে একটা টাইট করে দেবে যাতে সরে না যায়। ওকে, আশা করি ভালো হয়েছে, খারাপ নয়। তো চলো দেখি কিরকম হয়। তো এখান থেকে একটা প্যাঁচ আছে, জানি না কিছু হবে। তো এখান থেকে একটা প্যাঁচ আছে। তো ভাই ফাইনালি বিশাল বড় ভাই, বেরিয়ে আসবে বড় লাগছে ভাই, খুব বড়। দেখো ভাই, আমার তো খুব পারফেক্ট ভাই, পারফেক্ট পারফেক্ট। দেখেছো স্ট্যান্ডটা দেখো, স্ট্যান্ডটা দেখো, দাঁড়াও এক মিনিট, এগুলোকে পুরো টাইট দিলে যাতে পড়ে না যায়। ওকে ওকে, টাইট দিলে দেখো। আচ্ছা ফাইনালি এক মিনিট, ওয়ান মিনিট। তো ফাইনালি এটা লাগাবো এখানে। দেখো ভাই, এটা হচ্ছে রিং লাইট। এই যে রিং লাইটটা পারচেস করেছি, এই রিং লাইটটা তবে সুন্দর। তোমরা ভ্যালু ফর মানি, তোমরা ভালোভাবে ভ্যালু দিয়ে কিনতে পারো, কারণ এটা দেখতে পাচ্ছি যথেষ্ট ভালো এবং খুব একটা খারাপ নয়। আর তোমরা পারচেস করে দেখতে পারো, অবশ্যই ভালো। এটা কিন্তু স্পন্সর ভিডিও নয়, এটা জাস্ট আমি পারচেস করেছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো, তো দেখো এটা ডিজিটেক কা প্রোডাক্ট, যেটা আমাদের রিং লাইটটা এখানে দেখাচ্ছে। তো এই ডিজিটেকের ব্র্যান্ডটা যথেষ্ট ভালো এবং অ্যামাজন থেকে পারচেস করতে পারো, যথেষ্ট ভালো রিভিউ আছে। কিন্তু আমি পারচেস করেছি, কিন্তু আমার মনে হয় আমি ঠকিনি এখনো পর্যন্ত, আমার মনে হচ্ছে ভাই, অনেস্ট রিভিউ দিচ্ছি। এবং এখানে আছে প্লাস্টিক, প্লাস্টিকের কিন্তু খুব সুন্দর ফিনিশিং আছে ভাই, বুঝতে পারছো, খুব সুন্দর ফিনিশিং আছে। তো এখানে তোমাদের আমি একবার জেলে দেখিয়ে দিই যে কেমন ভিডিওটা বানাবে এবং কেমন ভিডিওটা সুন্দর হবে। তো চলো এটা আমি রেখে দিই এখন। তো এখানে যখন সুইচটা মারছি, এখানে একটা তিন রকম বাটন আছে, এখানে চেঞ্জ করতে পারবে, জোর বাড়াতে কমাতে পারবে। তো এখান থেকে আমি এটাকে সুইচ থেকে অন করছি। দেখো ভাই, এখান থেকে অন করছি, দেখেছো? এই যে মুখে একটা ফোকাস আসছে, যে আলো আলো আসছে। তো তোমরা এই এইভাবে তোমার স্ট্যান্ড লাগিয়ে তো তোমরা ভিডিও বানাতে পারো, ভিডিও অনেক কোয়ালিটি অনেক বেটার হবে। যখন দেখো ভাই সরিয়ে নিচ্ছি তখন আলাদা হচ্ছে, যখন ভাই আনছি তখন একটা আলাদা ফোকাস পাচ্ছি। তো এখানে তিন রকমের আছে, এখানে তিন রকম দেখো আমি তোমাদের চেঞ্জ করে করে দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, দেখো এটা একটা হোয়াইট, মানে ফুল হোয়াইট টাইপের কালার, আর এটা দেখো একটা ইয়েলো টাইপের কালার, ওয়ার্ম ইয়েলো টাইপের কালার আছে। তো দেখো ভিডিওটা, তো সেখানে দেখো ভিডিও যখন চলে আসছি তখন কিন্তু কতটা, আর এখানে দেখো কতটা চকচক করছে এবং ভালো কোয়ালিটি ভালো, যথেষ্ট ভালো হয়। আর এখানে তুমি জোর জোর ভাই বাড়াতে কমাতে পারবে। দেখো ভাই এখানে তুমি যদি জোর বাড়াতে পারবে আর এখানে কমাতে পারবে, দেখি কমাতে পারবে, ঠিক আছে, দেখো কমে গেছে, দেখো একদম কমে গেছে। দেখো আর যখন জোর বাড়াচ্ছি দেখো, এই দেখো, দেখো সরি এটা আমি ভুল সুইচ টিপেছি, দেখো কতটা জোর, দেখো কতটা জোর। এটা তোমাদের ভ্যালু ফর মানি হবে। তোমরা যদি পারচেস করে থাকো বা পারচেস করতে চাও তো করতে পারো, অবশ্যই আমার ভালো মনে হচ্ছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা, বাই বাই।